আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের একটা ওয়্যার হাউসে ভিডিও করতেছি না, প্লাস গার্মেন্টসের ভিডিও দিচ্ছি না। অনেকে বলতেছে ভাই জোবায়ের ভাই আপনারা কি শুধু চায়না বিজনেস করবেন, গার্মেন্টস বিজনেস করবেন না? গার্মেন্টসের কি অবস্থা? গার্মেন্টস আমাদের আলহামদুলিল্লাহ আমাদের পুরো ওয়্যার হাউস ভর্তি প্রোডাক্ট আছে, ঠিক আছে। এবং আমরা মূলত যে কারণে ভিডিওটা রেগুলার দিতে পারতেছিলাম না, আমাদের এই রুম ওয়্যার হাউসে যারা গত 2 দিন আসছেন তারা জানেন যে দাঁড়ানোর পর্যন্ত জায়গা ছিল না, এখনো ভিডিও করার মতো জায়গা নাই। তো আমরা যেটা করতে চাচ্ছি, আমরা ওয়্যার হাউস কিছুটা খালি করতে চাচ্ছি। আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট আছে, নতুন জার্সি আসছে, দেখেন ইউনিক কিছু জার্সি আসছে এবং অনেক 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 প্রোডাক্ট আসছে। আমরা আমাদের ওয়্যার হাউস কিছু খালি করবো, এই জন্য স্পেশাল কিছু অফার দিব। স্পেশাল অফারের ফার্স্ট অফার হচ্ছে আপনার 1 ইউনিট মাল নিলেই আপনাদের এই একদিনের কসাই টি-শার্ট গিফট। একদিনের কসাই হিট একটা প্রোডাক্ট, এটা আমরা বিক্রি করতেছি না। আমরা অনেকগুলা মাল এটা এবার বানাইছি, কিন্তু আমরা বিক্রি করব না, আমরা শুধু গিফট দিব। আমরা একদিনের কসাই শুধু গিফট দিব। 1 ইউনিট মাল, 36 পিস টি-শার্ট নেন, 16 পিস ডেনিম নেন, অথবা আপনার 24 পিস পোলো নেন, ঠিক আছে। দেখছেন একদিনের টি-শার্ট, এটা গিফট, 1 ইউনিট মাল নিলেই গিফট, কোনো ই নাই। ঈদ উপলক্ষে আমরা এটা খালি করতে চাই। এই দেখেন এখানে আবার হাতে কিন্তু আবার চাপাতি দেওয়া আছে, ঠিক আছে। এই দেখেন এখানে আছে আবার গরুর ছবি দেওয়া আছে, গরুর পরে চাপাতি। তো সুন্দর একটা টি-শার্ট আপনার 160 জিএসএম, কেউ কিনতে চাবেন না, আমরা বিক্রি করবো না, it's for just for gift. Free সাইজের আপনার যে কোনো প্রোডাক্ট আপনি 1 ইউনিট নেবেন গিফট, ঠিক আছে। 1 ইউনিট নিলেই গিফট। পাশাপাশি যেটা অফার সেটা হইতেছে আমরা সাধারণত ডিসকাউন্ট দেই 500-600 টাকা, 4000 টাকা ডিসকাউন্ট এবং আরো বেশি ডিসকাউন্ট। 4000 টাকা ডিসকাউন্ট কিভাবে? যদি আপনি 10 ইউনিট মাল নেন 4000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। আর আপনি যদি 20 ইউনিট মাল নেন 10,000 টাকা ডিসকাউন্ট। 20 ইউনিট মাল যে কোনো কিছু মাল নিলেন। এখন বলেন ভাই ঈদের ঠিক আগে এত মাল নেবেন? হ্যাঁ নেবেন, কারণ হচ্ছে ঈদের পরে তো সামার থাকবে। আমাদের কাছে পোলো আছে, বক্স পোলো আছে, বক্স ছাড়া পোলো আছে, টি শার্ট আছে, আমাদের কাছে ডেনিম আছে, যেটা ঈদের পরেও কিন্তু মার্কেটটা চলবে এবং ঈদের পরে মনে সম্ভবত পূজার একটা সিজন আছে। সো 4000 টাকা না 10,000 টাকা, 20 ইউনিট মাল নিলে 10,000 টাকা ডিসকাউন্ট। তো হোলসেলে 10,000 টাকা ডিসকাউন্ট, অ্যাভারেজ মনে হয় 15% ডিসকাউন্ট। আপনি কল্পনা করতে পারেন 15% ডিসকাউন্ট তো প্রফিটই অনেকে আমরা অনেক সময় করতে পারি না। যাই হোক, এটা শুধু এই কারণে, কারণ আমাদের দেখেন পুরা ইভেন আমাদের এখানে আমাদের এই ওয়্যার হাউসে ভিতরটা ফ্ল্যাট, এখানে একটা রান্নাঘর আছে, রান্নাঘরের মধ্যে পর্যন্ত মাল ঢুকে রাখছি, কারণ এত মাল আসছে।
এখন এই জিনিসটা হচ্ছে, এটা হইতো না, হইতো হচ্ছে আমাদের যেহেতু রেগুলার ইন্ডিয়াতে আমাদের কিছু মাল যায় এবং কাতারে কিছু মাল যায়, সৌদিতে যায়, দুবাইতে যায়। তো সৌদি দুবাইয়ের মালগুলো মোটামুটি যাচ্ছে এবং দুবাইয়ে একটা ঈদের পর পর দুবাইয়ে একটা বড় আমাদের লট যাবে। দুবাইয়ে যদি আপনি, আমরা সাধারণত 2000 3000 পিসের অর্ডার নেই মিনিমাম, তো সেই জায়গায় 1000 পিসও দুবাইতে দেওয়া যাবে। যদি কেউ নিতে চান নিতে পারেন। তো জিনিসটা যেটা হয়েছে যে ইন্ডিয়ান বায়ারদের কিছু প্রোডাক্ট আছে যেটা আমরা ডেলিভারি দিতে পারতেছি না ইন্ডিয়ান বর্ডার বন্ধ হওয়ার কারণে, এই জন্য কিছু মাল স্টক হয়ে গেছে। তো হতেই পারে, এটা কোনো সমস্যা না। আপনাদের জন্য অফার, প্রথমে 1 ইউনিট মাল কিনলেই একদিনের কসাই, পাশাপাশি হচ্ছে 10 ইউনিট কিনলে 4000 টাকা এবং 20 ইউনিট কিনলে 10,000 টাকা ডিসকাউন্ট। যেই মালই নেন না কেন, যে কোনো ইউনিটের মাল নিলেন, আমাদের কাছে অন্তত এখন এই ওয়্যার হাউসেই 20 থেকে 22,000 পিস মাল আছে। আপনারা যত নিতে পারেন কোনো সমস্যা নাই, প্রতিদিন মাল ঢুকতেছে। যাদের যেটুকু যেইভাবে লাগবে যোগাযোগ করেন। তো এই ছিল আপনাদের জন্য অফার। ঈদের আগ পর্যন্ত আমরা আপনাদের জন্য বিভিন্ন অফার নিয়ে আসবো। তবে যেটা 4000 আর 10,000-এর অফার, এটা আগামী 2 দিনের জন্য, শুক্রবার পর্যন্ত এটা বলবৎ থাকবে। আর শুক্রবার পর্যন্ত কেউ যদি শুক্রবার এসে দেখে মাল নিতে চান কোনো সমস্যা নাই, 10 ইউনিট মাল নেবেন, ডিসকাউন্ট নিয়ে বাড়ি যাবেন। Thank you.